নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা প্রত্যেক দিনের মতন আজকেও একটি বিশেষ এবং গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব। দর্শক, আপনারা নিশ্চয়ই মনে থাকবে আপনাদের সকলেরই যে ঠিক লোকসভার আগে যখন প্রচার চলছিল, লোকসভার প্রচার চলছিল, ঠিক সেই সময় আমরা তিনজন মহারথীকে দেখেছিলাম এবং সেই মহারথীদের মধ্যে দেখেছিলাম নানান রকমের ঝগড়া, নানান রকমের ঝামেলা। নামগুলো কি আপনাদের মনে আছে দর্শক? মনে নেই নিশ্চয়ই, কারণ আমরা খুব তাড়াতাড়ি ভুলে যাই। আর এই ভুলে যাওয়ার রোগটাতেই আমাদের ওপরে সবসময় যারা রাজনীতি করেন তারা কিন্তু সর্বদাই আমাদের সাথে রাজনীতি করে বেড়ান, খেলা করেন আমাদের সাথে। তাই আমরা মনে করে দিতে চাই সেই সব দিনের ছোট্ট ছোট্ট ক্লিপিং, যে ক্লিপিংটা দেখলে আপনারা মনে করবেন যে এ কি রে বাবা, এ কি কাণ্ড ঘটেছিল। হ্যাঁ দর্শক, তিনটে মানুষের সাথে একই রকম কাণ্ড ঘটেছিল। একজন হচ্ছে বিশিষ্ট সাংবাদিক মৌপ্রিয়া নন্দী, দ্বিতীয়জন হচ্ছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিশিষ্ট বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, তিনি বর্তমানে সাংসদ, তিনি জিতেছেন। আর একজন হচ্ছে বিখ্যাত অভিনেতা বাংলা চলচ্চিত্র জগতের রুদ্রনীল ঘোষ। এই তিনজনের সাথে নানান রকমের চলছিল ঝামেলা। রুদ্রনীল ঘোষের সাথে মৌপ্রিয়ার এমন একটা ঝামেলা তৈরি হয়েছিল যে এমন একটা মাত্রায় পৌঁছেছিল সেই সময়, যেখানে তারা বলছিলেন, মৌপ্রিয়া ইতিমতো বলে ফেলেছিলেন যে তার নামে মামলা করবেন। আবার উল্টো দিকে আমরা দেখেছিলাম কি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি মৌপ্রিয়া নন্দীর একটি প্রোগ্রামে একদম সরাসরি মাইক ফেলে দিয়ে উঠে পড়েছেন মুড়ি চেবাতে চেবাতে, এবং তিনি মনে করেছেন যে তিনি ঠিক করেছেন। এই নিয়ে মৌপ্রিয়া নন্দীও কিন্তু একটা বড় স্টোরি বানিয়েছিলেন, যেটা হচ্ছে my lord কে, এইরকম একটা স্টোরি বানিয়েছিলেন। তো আমরা দুটো নিউজই প্রথমে আপনাদেরকে দেখাবো যে কি ঘটেছিল সেই সময় লোকসভার নির্বাচনের প্রাককালে যখন ভোটের প্রচার তুঙ্গে, সেই সময় কিভাবে এই তিনজনের সাথে একেবারে ঝামেলা তুঙ্গে ছিল। দেখুন দর্শক সেই দৃশ্য।
তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। অভিজিৎ বাবু, মৌপিয়া জি 24 ঘন্টা স্টুডিও থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ সারাদিনের অভিজ্ঞতা কিরকম?
নমস্কার। মোটের ওপর ভালোই, কিন্তু আমি খুব একটা সন্তুষ্ট নই, কারণ আমি পুলিশের ভূমিকায় অত্যন্ত ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ। পুলিশ যেভাবে মমতা ব্যানার্জির এবং একটা এক্সট্রা কনস্টিটিউশনাল পাওয়ার সেন্টার তৈরি হয়েছে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের দালাল হিসেবে কাজ করেছে।
তাতে আমি মনে করি যে এই পুলিশকে ইমিডিয়েটলি, পুলিশ ব্যবস্থাটা নেক্সট ফেজের ইলেকশন হওয়ার আগেই কেন্দ্রীয় সরকারের নিয়ে নেওয়া উচিত সাময়িকভাবে।
সেটার কোনো সাংবিধানিক প্রভিশন রয়েছে নাকি?
আর তারপর আবার এই তৃণমূলকে ফেরত দেওয়া হবে না রাজ্যপাল, সব কিছুর জন্য সাংবিধানিক প্রশ্ন, সংবিধান লাগে। আপনি যে মাইনে পান আপনার চ্যানেল থেকে, সাংবিধানিক প্রভিশন আছে নাকি?
ডেফিনেটলি আমি যে সংস্থায় কাজ করি সেই সংস্থার যে সমস্ত নিয়ম কানুন এবং তার যে স্ট্রাকচার রয়েছে সেই অনুযায়ী, এবং তার সঙ্গে ডেফিনেটলি সংবিধানের, অর্থাৎ একটা রাজ্যের পুলিশের ক্ষমতা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে কিনা এর মধ্যে তফাৎ আছে। আর পুলিশ তো এই মুহূর্তে তো প্রশাসন নির্বাচন কমিশনের আওতায়।
খুব ভুল ধারণা, খুব ভুল ধারণা। এই ভুল ধারণা নিয়ে সাংবাদিকতা করবেন না।
আমি ডেফিনেটলি আপনি যখন সাজেশন দিয়েছেন আমি বিকল্প পেশার চেষ্টা করব, যদি আপনি একটু বুঝিয়ে দেন যে এক্স্যাক্টলি কিভাবে এই মুহূর্তে রাজ্যের প্রশাসন সেটা কেন্দ্রীয় সরকার নিয়ে নিতে পারে।
হ্যাঁ তাই করুন, হ্যাঁ তাই করুন। কি জানেন আপনি সংবিধান সম্বন্ধে, এক্সিকিউটিভ পাওয়ার সম্বন্ধে যদি আমি আপনাকে জিজ্ঞেস করি, আমি যদি আপনাকে জিজ্ঞেস করি, হ্যাঁ জানতে চাইছেন যখন, তখন লয় ভর্তি হয়ে যান।
একটু কাইন্ড, জানি না তো, আমি তো আপনার কাছেই জানতে চাইছি।
আমি কোনো অ্যাডাল্ট এডুকেশন সেন্টার খুলিনি।
অভিজিৎ বাবু, আপনার আজকে কি একটু মাথাটা গরম আছে? আপনি তো অত্যন্ত অত্যন্ত সেন্সিবল, অত্যন্ত বিনম্র কথা বলেন বলেই জেনে থাকি। আজকে একটু উত্তেজিত দেখছি, এটা কি ভোট পর্বের শেষে?
হ্যাঁ সে বিনম্র, হ্যাঁ বিনম্র কথা বলার অর্থ আপনারা না না ভোট পর্বের শেষে কেন? আপনারা যেটা ধরে নেন এই বিনম্রভাবে কথা বলার অর্থ যে আপনারা যেরকম যেরকম সেরকমভাবে ভাইপোর চামচাগিরি করবেন আর আমরা মাথা ঠান্ডা করে উত্তর দিয়ে যাব, এটা ভাববেন না।
অভিজিৎ বাবু, আপনাকে শ্রদ্ধার সঙ্গে বলি, যদি প্রশ্ন করাটা চামচাগিরি হিসেবে অভিহিত হয় যে কারো, তাতে এতটুকু দ্বিধাবোধ করি না। যে প্রশ্নটা মনে করি করা দরকার সে প্রশ্নটা করি, এবং যে প্রশ্ন করে আসছি এত বছর ধরে অভিজিৎ বাবু, খুব
কী করে করবেন আপনারা? তো কী করে দ্বিধাবোধ করবেন? আপনারা তো তাদের পেড স্টাফ, কী করে দ্বিধাবোধ করবেন?
অভিজিৎ বাবু বোধহয় একটু, অভিজিৎ বাবু আমার অনুরোধ, জি নেটওয়ার্ক সম্পর্কে আপনি বোধহয় জানেন না।
পেড স্টাফ হলে তো করতে পারবেন না।
জি নেটওয়ার্ক দেশের প্রাচীনতম নিউজ নেটওয়ার্ক, সেই নেটওয়ার্কের একজন প্রতিনিধি হিসেবে যদি কিছু বলেন এবং একজন সাংবাদিক হিসেবে যদি কিছু বলেন, আপনি যেহেতু একজন অবসরপ্রাপ্ত বিচারপতি, আপনি নিশ্চয়ই জানবেন যে প্রমাণ হাতে রেখে বলাটা খুব জরুরি।
আপনার সম্বন্ধে জানি।
যদিও আপনি এই মুহূর্তে আমার শোতে অতিথি, আমি মাত্রা ছাড়াবো না, কারণ আমার এই সাংবাদিক জীবন এবং সাংবাদিক সত্তা আমাকে কুল মেনটেন করার শিক্ষা দেয়। কিন্তু আমার এখানেই আপনার কাছে প্রশ্ন যে
প্রতি মুহূর্তেই মাত্রা ছাড়িয়ে থাকেন এবং বিশেষ বিশেষ সময় মাত্রা বেশি করে ছাড়ান, এসব আমাদের দেখা আছে।
হ্যাঁ, আরেকবার বলুন অভিজিৎ বাবু।
আপনি যদি শুনতে না পেয়ে থাকেন সেটা আপনার প্রবলেম, আমার নয়।
অভিজিৎ বাবু, আপনাকেও বুঝতে হবে আপনি কিন্তু এই মুহূর্তে বিচারপতি নন, আপনি জনতার দরবারে একজন প্রার্থী। আপনাকে প্রশ্ন ফেস করার যে পেশেন্স সেটা রাখতে হবে। আপনি যখন বিচারপতি ছিলেন তখন সংবাদ মাধ্যমের কোনো প্রশ্ন আপনাকে ছুঁতে পারতো না, তো এখন আপনি আর my lord নন, এখন জনগণ my lord, এখন সাংবাদিক my lord, সাংবাদিক জনগণের প্রশ্ন করবে।
প্রশ্ন ফেস করছি তো।
এই moupianandy সিনিয়র একজন সাংবাদিক এবং অভিজিৎ গাঙ্গুলি যিনি প্রাক্তন বিচারপতি এবং বর্তমানে ভারতীয় জনতা পার্টির যিনি তমলুক কেন্দ্রের প্রার্থী, এই চ্যানেলের সঙ্গে কার কি সম্পর্ক, নেপথ্যে কি কি ঘটেছে কেউ কি জানে? আমরা তো কেউ জানি না। তাই এটার ভালো মন্দ বিচার করবার আমার কোনো দায়বদ্ধতা নেই। কিছু তো একটা ঘটনা রয়েছেই যা আমরা সকলে জানি না। চিরকালই যিনি ইন্টারভিউ দিচ্ছেন আর নিচ্ছেন তাদের মধ্যে পুরো মিষ্টি একদম মিছরি মাখা সম্পর্ক থাকবে এমন তো কোথাও কথা নেই। প্রচুর হার্ড টকেরও তো ইন্টারভিউ হয়। দেখুন, আমি রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে বা আমি সাংবাদিক হিসেবে, আমি সাংবাদিক হলাম মানে আমি ধোয়া তুলসী পাতা হয়ে গেলাম, সারা পৃথিবীর মানুষকে আমি যা খুশি প্রশ্ন করতে পারি, এটা তো নয়। সাংবাদিকদের মধ্যেও তো ভালো খারাপ মানুষ আছেন। আবার রাজনৈতিক ব্যক্তিত্ব বলুন, মাস্টারমশাই বলুন, পুলিশ বলুন, চাকরিজীবী বলুন, ব্যবসায়ী বলুন, তাদের মধ্যেও মাথা গরম মাথা ঠান্ডা মানুষ আছে। আর বিভিন্ন সম্পর্কের মাঝখানেও আরও কিছু আন্ডার টেবিল খেলা রয়েছে, নেই? থাকে তো। বিভিন্ন মিডিয়াকেও তো ধরুন দেখি যে এই চ্যানেলের এই রাজনৈতিক দলের ঝোল টেনে কথা বলছে, নেই? থাকে না যে আমি এই রাজনৈতিক দলের কর্মপদ্ধতিকে পছন্দ করি, থাকে না? তো এরম ভাবা হচ্ছে কেন যে পরিষ্কার এটা বেসিক্যালি তৃণমূল করেছে, 24 ঘন্টা এই সমস্ত করেনি। আমি জানি না তৃণমূলের এত দরদ 24 ঘন্টাকে নিয়ে এত উঠে পড়লো কেন? 24 ঘন্টা তো তার নিজের জায়গায় ঠিকই আছে। এরম হয় বিভিন্ন ইন্টারভিউতে অনেক সময় অনেক কিছু আমাদের পছন্দ অপছন্দ হয়, যার নেপথ্যের গল্প আমরা জানি না। সেই গল্পের পিছনে নিশ্চয়ই এমন কিছু থাকে যেখানে ধরুন লুকোনো অনেক হিসেব থাকে, তাই না?
বিস্ফোরক তথ্য দিচ্ছেন তো কি?
থাকে তো অনেক সময় জায়গায় তো অনেক হিসেবই থাকে না, যে আমার এই রাজনৈতিক দলকে ভাল লাগছে বা আমার এই প্রার্থীকে একটু তুলতে হবে বা একে একটু ডাউন করতে হবে, আমার চ্যানেলে আমি ওর মুখ বেশি দেখাবো, তাতে আমার বিক্রি বেশি হয়, একে দেখাবো না কারণ এ চ্যাটাং চ্যাটাং কথা বলে, এরম তো থাকতেই পারে। এটা যে কোনো চ্যানেলের স্বাধীনতা। এবার সেই তার স্বাধীনতায় সে কাউকে প্রায়োরিটি দেবে বা দেবে না, হতেই পারে কোনো চ্যানেলের। এবার আমি সেই প্রায়োরিটি নেব কি নেব না, এটাও তো হতে পারে।
বাকবিতণ্ডা চললো, রেগে গেলেন রীতিমতো।
তো হতেই পারে তো, আশ্চর্য কথা। মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্টেজে দাঁড়িয়ে বয়াকা দিয়ে দু অক্ষরের গালাগাল দিয়েছিলেন, কটা টেলিভিশন চ্যানেল সেটাকে নিয়ে চর্চা করে এই শো করেছেন। পশ্চিমবঙ্গে বা সারা ভারতবর্ষে যারা যারা মুখ্যমন্ত্রী ছিলেন, স্টেজে উঠে শালা দিয়ে শুরু করে প্রধানমন্ত্রীকে, তারপর বয়াকা দিয়ে দুটো গালাগাল, একটা যখন মাধ্যমিক না উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে সেইখানে ব দিয়ে একটা গালাগাল দিয়েছিলেন বয়াকা দিয়ে, তারপর কদিন পর আবার দিলেন। কটা টেলিভিশন চ্যানেল পরিষ্কার বলেছেন যে এই অশোভনীয় শব্দ প্রয়োগ করা যায়? কটা চ্যানেল বলুন তো টকশো করেছে? আপনারা কতবার করেছেন? করেছেন? বিপ দিয়ে দেখান, যেমন কেউ পোশাক টোশাক না পরে থাকলে যেমন ঝাপসা করে ব্লার করে দেখান, মার্ডার হয়ে থাকলে রক্ত ব্লার করে দেন। তাহলে মুখ্যমন্ত্রীর ওই প্রধানমন্ত্রী এবং অন্য বিজেপির উদ্দেশ্যে যে গালমন্দ করা, সম্মানীয় মুখ্যমন্ত্রীর চেয়ারকে কলুষিত করা, তার গরিমা নষ্ট করা, সেই কাজ তো করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় স্টেজে দাঁড়িয়ে। তাহলে সেইটা দিয়ে তোলেননি কেন কেউ প্রশ্ন? এইটা নিয়ে কি পরিষ্কার আমরা দেখতে পেতাম না? যারা সমাজের দর্পণ হয়ে যে চ্যানেলগুলো কথাবার্তা বলে তাদেরও তো ডিউটির মধ্যে পড়ে। নাকি আমি মিডিয়া হয়েছি বলে আমার যে কোনো সামনে বা পেছনে করা যে কোনো রকম কাজ সবটাই ধোয়া তুলসী পাতা হয়ে গেল, তা তো নয়। আদপেই কি রয়েছে না, আমার নাম অভিজিৎ গঙ্গোপাধ্যায় নয়, আমার নাম মৌপিয়া নন্দী নয়। তাই আন্ডার কারেন্টে কি হয়েছে সেইটা তো বিহাইন্ড the বার গল্প তো আমরা জানি না, কিছু থাকতেও পারে।
দর্শক দেখলেন আপনারা, এইবারে আমরা দেখাবো একটা লেটেস্ট নিউজ। আমরা যেটা বলতে চাইছি যে অ্যাকচুয়ালি এই যে ঝগড়া, এই যে মারামারি, এই যে তাদের সাথে একে অপরের সাথে দ্বন্দ্ব, এই পুরোটাই হচ্ছে একটা গেম, পুরোটাই হচ্ছে একটা নাটক। তার কারণ হচ্ছে রুদ্রনীলের বার্থডে। সেই বার্থডেতে আমরা দেখলাম কি, আমরা দেখলাম প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি একেবারে কেক কাটার আসরে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কেক খাচ্ছেন, আর তার সাথে দেখছি কি মৌপিয়া নন্দী একেবারে রুদ্রনীল ঘোষের সাথে গলা জড়িয়ে রীতিমতো 1 2 3 4 করছেন। আসুন আমরা সেই দৃশ্য দেখাচ্ছি। আমরা দেখাচ্ছি এই কারণেই দর্শক, Rudranil ঘোষের বার্থডে, রুদ্রনীল ঘোষ বার্থডে করবে, বারবার করবে, তার বার্থডে প্রতি বছর হোক, প্রতি বছর তিনি সমস্ত শিল্পী কলাকুশলী তার যারা বন্ধু বান্ধব তাদেরকে নিয়ে আসুক, আনন্দ করুক, নিশ্চয়ই তিনি করবেন। কিন্তু যে ঝামেলাটা, যে ঝগড়াটা তিনি টিভির সামনে দেখিয়েছিলেন, যে ঝামেলাটা মৌপ্রিয়া নন্দী দেখিয়েছিলেন, যে ঝামেলাটা দেখিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি মানুষের কাছে, মানুষের সামনে তারা দেখিয়েছিলেন যে তাদের সাথে কি বিবাদ, তাদের সাথে এমন একটা বিবাদ, সাধারণ মানুষ একে অপরকে দোষারোপ করছিলেন, একে অপরের সাথে ঝামেলা শুরু করে দিয়েছিলেন। কেউ বলছেন মৌপ্রিয়া নন্দী ঠিক করেছেন, কেউ বলছে অভিজিৎ গাঙ্গুলি ঠিক করেছেন, কেউ বলছে রুদ্রনীল ঘোষ ঠিক করেছেন, কেউ বলছে মৌপ্রিয়া নন্দী ঠিক করেছেন। এই যে ঝামেলা, মানুষে মানুষে বিবাদ তৈরি করে দেওয়া, অথচ নিজেদের মধ্যে যে কি ধরনের আন্ডারস্ট্যান্ডিং, সেটা কিন্তু এই বছরের যে বার্থডে গেল রুদ্রনীল ঘোষের 50তম বার্থডে, সেই বার্থডেতে কিন্তু আমরা দেখলাম যে অ্যাকচুয়ালি কোনো কিছুই কিন্তু ঝগড়া নয়, কোনো কিছুই ঝামেলা নয়। আসুন সেই দৃশ্য আমরা দেখাচ্ছি এবং একদম স্পষ্ট করে দেখিয়ে দিচ্ছি যে দেখুন এদের নিজেদের মধ্যে কতটা আন্ডারস্ট্যান্ডিং, কতটা মিল থাকলে এইরকম একটা উচ্ছৃঙ্খল পার্টি বলা যেতে পারে, যেখানে মানে ছাইলা ছাইলা গান হচ্ছে, নাচ হচ্ছে, বিভিন্ন রকমের গান হচ্ছে, বিভিন্ন রকমের হ্যাপি বার্থডের ওপরে সেই উত্তেজনা যে উত্তেজনা আমরা দেখেছি, সেই উত্তেজনা কিন্তু সাংঘাতিক। এবং সত্যি কথা বলছি দর্শক, আমরা প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলিকে ভেবেছিলাম ভগবানের জায়গায় দিয়েছিলাম, কিন্তু তিনি যখন বার্থডের কেক খাচ্ছেন, কেক খেতে অসুবিধা নেই, কেক তো সবাই খায়, আমিও খাই, আপনারাও খান, প্রত্যেকে আমরা কেক খেতে ভালোবাসি। কিন্তু এমন একটা পরিস্থিতি যেখানে একজন সাংবাদিক যার সাথে ঝগড়া, যার সাথে যার নিউজ ছেড়ে তিনি একেবারে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, তিনি উপস্থিত সেই প্রোগ্রামে কেক কাটছেন এবং সেখানে নাচা গানা যেভাবে হচ্ছে। আচ্ছা ধরুন দর্শক, আপনাদেরকে একটা জিনিস বলি, ধরুন নেতাজি সুভাষচন্দ্র বসু হঠাৎ করে কলকাতা হাইকোর্টে এলেন, কলকাতা হাইকোর্টে যে বারান্দাতে আমরা দাঁড়িয়ে এখন নিউজটা করছি, এই বারান্দাতে দাঁড়িয়ে নাচ করছেন, কেমন লাগবে? মেনে নিতে পারবেন? ধরুন মহাত্মা গান্ধী হঠাৎ করে চলে এলেন আপনার বাড়ির সামনে এসে, বাড়ির সামনে এসে নাচ করছেন, বা আপনার বার্থডেতে এসে তিনি নাচ করছেন, এটা মেনে নিতে পারবেন? আমাদেরও সেরকম লেগেছিল দর্শক, খারাপ লেগেছিল। খারাপ লেগেছিল এই কারণেই যে এমন একজন মানুষ যাকে আমরা ভগবানের দরজা দিয়েছিলাম, যাকে ভগবানের সাথে তুলনা করেছিল বাংলার মানুষ, সেই মানুষটাই যার সাথে এতটা টাসেল, এতটা বাকবিতণ্ড তৈরি হয়েছিল, সেই তার উপস্থিতিতে বার্থডের কেক কাটা হচ্ছে এবং সেই বার্থডে কেক খাচ্ছেন। এটাই কিন্তু বলা যায় যে পুরোটাই অ্যাকচুয়ালি গেম, এবং সেই গেমটাই কিন্তু বার্থডেতে উঠে এলো। দেখুন দর্শক, আমরা সেই দৃশ্য দেখাচ্ছি যে দৃশ্য আমাদের সামনে ধরা পড়েছে যে রুদ্রনীল ঘোষের বার্থডেতে কি হয়েছিল, মৌপ্রিয়া নন্দী কি করেছেন এবং প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি, বর্তমানে তিনি সাংসদ, তিনি কি করছেন, দেখুন সেই দৃশ্য।
আমরা একটু সরে যাই সাইডে, আমরা একটু সাইডে সরে যাই, প্লিজ একটু সবাই সরে যাও পেছন থেকে, সবাই একটু সরে জিতুদা, আচ্ছা সবাই মিলে কিন্তু কাউন্টডাউন দেবে, ওকে? গত 6 বছর আগে 50 বছর হয়ে গেছে, সময় পেয়েছে বলে তাই কেকটা কাটছে। 5, 4, 3, 2, 1।
ওটা আগের বছর ছিল, এবছর হবে।
আচ্ছা, প্রশ্ন হচ্ছে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে হ্যালো, আপনাদের জন্য প্রশ্ন আছে। প্রশ্ন হচ্ছে 40 পেরোলে চালসে আর 50 পেরোলে পানসে, এটা কি রুদ্রনীল ঘোষের সম্পর্কে খাটে?
না না, একেবারেই না,
না
একেবারেই না,
না না, একদমই পানসে না। আমার যেটা মনে হয় যে পরিষ্কার এখানে পাঞ্চজন্য তৈরি হবে আর কি। আমি আবার বলছি যে পরিষ্কার 50 মানেই আমি আর বুম্বাদা এক বয়সী হয়েছি, কারণ বুম্বাদার 50-এর পর আর বয়স বাড়েনি।
তোমার আর বাড়বে না, কমবে।
না, চেষ্টা করবো।
এটার মধ্যে আমরা বিস্তারিত ঢুকছি না, কিন্তু আমরা আপনাদের এই ভাব ভালোভাবে নিচ্ছি না।
দর্শক দেখলেন আপনারা, এবার বলুন দর্শক আপনারা কি বলছেন, আপনাদের বক্তব্য কি? অনেকে হয়তো বলবেন যে বার্থডেতে গেছে তো গেছে, কি হয়েছে? কিন্তু আচ্ছা, এই যে জিনিসটা সাংসদের ইলেকশনের সময়, লোকসভা ইলেকশনের আগে যেভাবে একটা তৈরি করা হয়েছিল, একটা নাটক তৈরি করা হয়েছিল, সেই নাটকটা কি দরকার ছিল?
বলতেই তো পারতো, সাধারণভাবে চলতে পারতো, একে অপরকে ভোট দেবে, কোনো অসুবিধা নেই, একে অপরের দলের প্রার্থী, কোনো ব্যাপার না, কোনো কিছু তাতে কোনো প্রবলেম নেই। কিন্তু যেভাবে মানুষের কাছে ক্রিয়েট করা হয়েছিল, তৈরি করা হয়েছিল যে আমাদের সাথে কত বড় বিবাদ, তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস, একটা মানে এমন একটা বিবাদ দেখানো হচ্ছিল যাতে মনে করে সাধারণ মানুষ কিন্তু সত্যি খুব আপসেট হয়ে গেছিল যে প্রাক্তন বিচারপতিকে এই ধরনের কথা বলছেন। মৌপ্রিয়া নন্দীকে রীতিমতো হুমকি দিচ্ছিলেন, সেই মৌপ্রিয়া নন্দী rudranil ঘোষের গলা ধরে নাচ করছেন। এই দৃশ্যই আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা শুধু একটাই জিনিসই বুঝতে পারলাম, এই পুরো ভিডিওটাতে একটাই কথা স্পষ্ট হয়ে গেল যে বিভেদ যেগুলো দেখানো হয় সেগুলো পুরোটাই হচ্ছে নাটক। মানুষের সামনে এরা একটা নাটকের রচনা তৈরি করে রাখেন, সে সাংবাদিক হোক, সে কলকাতা হাইকোর্টের বিচারপতি হোক, অথবা সে বড় অভিনেতা হোক, প্রত্যেকে প্রত্যেকের সাথে দারুণ আন্ডারস্ট্যান্ডিং। কিন্তু মানুষের সামনে এরা বিবাদ সৃষ্টি করেন, বিবাদ দেখান, মানুষ মানুষকে মারে, কিন্তু আলটিমেটলি এনারা কিন্তু এনাদের জায়গা ঠিক থাকেন। সেই দৃশ্যই আমরা তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।